এবং দেশবাসী ওনার সুস্থতার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, সেজন্য উনি সবার কাছেই কৃতজ্ঞতা প্রকাশ।
বিমানবন্দর থেকে মানুষের যে ঢল সড়কে, এবং বেগম খালেদা জিয়া ফিরছেন ফিরোজায়, গুলশানে তার বাসভবনে। পথে পথে নেতাকর্মীদের ঢল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত 15 বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার দ্বারা নির্যাতিত সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য কাতারে গমন করেন এবং সেখানে দীর্ঘ 4 মাস চিকিৎসা গ্রহণের পর আজ বাংলাদেশে ফিরেই জাতির উদ্দেশ্যে তিনি যে বার্তা প্রদান করলেন, আসুন আমরা সরাসরি খালেদা জিয়ার বার্তা এবং সেখানকার বর্তমান আপডেট বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, সর্বমুহূর্তে সকল আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সাংবাদিক ভাই বোনেরা এবং আমাদের নেতা কর্মী সহ ঢাকা মহানগরী এবং আশেপাশের বিভিন্ন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দলের বাইরেও হাজারো লাখো নেতা কর্মী সহ সাধারণ মানুষ আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ প্রায় একদিন কম 4 মাস লন্ডনে চিকিৎসারত থাকা অবস্থায় ওনার দুই পুত্রবধূ অর্থাৎ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek rahman এর সহধর্মিণী আজকে আবারও প্রায় 17 বৎসরের অধিক পরে ডাক্তার জুবাইদা রহমান সহ এবং মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শামেলা রহমান সহ উনি আজকে 10:30টার সময় ঢাকায় কাতারের আমিরের দেওয়া রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে উনি আজকে এখানে অবতরণ করেছেন। কিছুক্ষণ পূর্বেই আপনারা দেখেছেন। এবং শারীরিকভাবে 14 ঘন্টা জার্নি করার পর রাস্তার মধ্যে যে জনতার উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস এবং অভিনন্দন যদিও জনতার পক্ষ থেকে ঠিকই আছে, কিন্তু একজন রোগী চিকিৎসাধীন যেহেতু আছেন ওনার পক্ষে এটি সত্যিকার অর্থে যদিও কষ্টকর, তারপরেও উনি কিন্তু সবসময় জনগণের নেত্রী, জনগণের পাশে থাকাটাকেই পছন্দ করেছেন। সেজন্য আপনাদের মাধ্যমে উপস্থিত সকল শ্রেণী পেশার মানুষ, দলীয় নেতা কর্মী সহ সাধারণ মানুষ, জনতা এবং ভাই বোনেরা যারা উপস্থিত থেকে ওনাকে অভিনন্দন জানানোর জন্য আজকে উপস্থিত ছিলেন, তাদেরকে উনি সবাইকে শুভেচ্ছা সালাম জানিয়েছেন। সেই সাথে এই আজকের এই ওনার দেশের বাহিরে যাওয়া সেই 7ই জানুয়ারি আর আজকের আপনার 6ই মে দেশে ফেরত আসার এই সময়ে বাংলাদেশের বিভিন্ন সংস্থার কর্মরত কর্মকর্তাবৃন্দ এবং বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পর্যায়ের, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় সহ প্রধান উপদেষ্টা সহ এবং আমাদের জাতীয় গৌরব সেনাবাহিনীর সদস্য সহ এবং বিজিবি, র্যাব, পুলিশের সদস্যরা রাস্তায় যে আইন শৃঙ্খলা রক্ষা করার এবং ওনার এই আগমনকে সহজত করার জন্য যে ভূমিকা রেখেছেন, উনি সেই জন্য সবাইকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আর ওনার এই চিকিৎসাধীন সময়ে লন্ডনে জনাব tarek rahman, ওনার জ্যেষ্ঠ পুত্র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, 7ই জানুয়ারি ওনাকে রিসিভ করা থেকে শুরু করে গতকালকে 5ই মে পর্যন্ত উনি লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন থাকা এবং ওনার বাসায় নিজের তত্ত্বাবধানে, ওনার পরিবারের সকল সদস্যদের তত্ত্বাবধানে, বিশেষ করে ওনার তিন নাতনির কথা বলতেই হয়, ব্যারিস্টার জাইমা রহমান, জনাব তারেক রহমানের যোগ্য উত্তরসূরি, এবং সেই সাথে আরাফাত রহমান কোকোর দুই কন্যা অর্থাৎ জাহিরা রহমান এবং জাফিয়া রহমান, তারা সব সময় তাদের দাদু অর্থাৎ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তাকে যে মানসিকভাবে প্রশান্তি আনার জন্য যে দায়িত্ব পালন করেছে, সেজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইউকের এম এ মালিক, কয়সর আহমেদ সহ সকল পর্যায়ের লন্ডনে অবস্থানরত, ইউকেতে অবস্থানরত বিএনপি নেতৃবৃন্দের বাইরেও অন্যান্য নেতৃবৃন্দ এবং দেশের বাইরে অবস্থানরত বিএনপির বিভিন্ন দেশে এবং মহাদেশে অবস্থানরত নেতা কর্মীরা ওনার চিকিৎসার জন্য যে সহযোগিতা করেছেন এবং দেশবাসী ওনার সুস্থতার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, সেজন্য উনি সবার কাছেই কৃতজ্ঞতা প্রকাশ করছেন এবং আমরা শুকরিয়া জানাই মহান রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে উনার রহমত এর কারণেই আজকে দেশনেত্রী আমাদের ওনার যে নিজস্ব এই ভাড়ার যে বাসা অর্থাৎ ফিরোজায় উনি আজকে আবারও অনেকটা শারীরিক মানসিকভাবে সুস্থ হয়ে উনি ফেরত এসছেন। যদিও 14 ঘন্টার জার্নি এবং রাস্তার এই জার্নির কারণে উনার শারীরিকভাবে উনি একটু অবসন্ন, তারপরেও মানসিকভাবে উনি অত্যন্ত ওনার অবস্থা স্থিতিশীল আছে এবং সেজন্য আমরা আল্লাহর কাছে দোয়ারা চাই, আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছেও ওনার সুস্থতা যাতে অব্যাহত থাকে সেজন্য দোয়া চাই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবে না। খালেদা জিয়া সুস্থ সাবলীলভাবে বাংলাদেশে ফিরে এসে এখন তিনি কোথায় বসবাস করবেন এবং তার সঙ্গে সফর সঙ্গী দুই পুত্রবধূ এবং জোবাইদা রহমান, তারা কি একত্রেই ফিরোজাতে থাকছেন নাকি আলাদা আলাদাভাবে কে কোথায় থাকছেন এবং কি ধরনের সিকিউরিটি নেওয়া হচ্ছে বিস্তারিত জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে যখন আমি কথা বলছি তখন বাংলাদেশের ঘড়িতে ঠিক 12টা 17 মিনিট। আমার পাশে চ্যানেল 24 লাইভ দেখাচ্ছে। বিমানবন্দর থেকে মানুষের যে ঢল সড়কে, এবং বেগম খালেদা জিয়া ফিরছেন ফিরোজায়, গুলশানে তার বাসভবনে। পথে পথে নেতাকর্মীদের ঢল। খবরের তথ্য অনুযায়ী 11টা 40 মিনিটে খালেদা জিয়াকে বহন করে নিয়ে আসে যেই কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স, সেটা হজরত শাহজালাল বিমানবন্দরে নামে 10টা 40 মিনিটে, আর 11টা 25 মিনিটে তিনি রওনা দেন। বললাম যেটা 12টা 17 মিনিট, এখন 18 মিনিট। অসম্ভব উপচে পড়া ভিড়, কোনো শৃঙ্খলা আর নাই, শেষ পর্যন্ত থাকে না। এই ধরনের উচ্ছ্বাসের মুখে সবকিছু ভেঙে পড়ে। এটাই হয় সাধারণত বড় বড় যারা নেত্রী হন, জনপ্রিয় নেত্রী হন, তাদেরকে ঘিরে। আমি এই দৃশ্যটা দেখতে দেখতে কয়েকটা কথা ভাবছিলাম দর্শক। আজকে নিশ্চয়ই লাইভ সম্প্রচারটা আওয়ামী লীগের পলাতক নেতারা, বিশেষ করে দিল্লিতে অজ্ঞাত স্থানে থাকা সেই শেখ হাসিনা নিশ্চয়ই দেখছেন, তিনি কি ভাবছেন তিনি সেটাও আমি ভাবছি যে নিশ্চয়ই অনেক কষ্ট চেপে রেখে তিনি দেখছেন, বাস্তবতা বোঝার হয়তো চেষ্টা করছেন। অবশ্য ওনারা বাস্তবতাটা ভিন্নভাবে ব্যাখ্যা করেন, মনে করছেন যে তিনি ক্ষমতায় না থাকার কারণে আজকে এই পরিস্থিতি, তার দেয়া যে লাইসেন্স যেই চ্যানেলগুলো পেয়েছে সেই চ্যানেলগুলো লাইভ দেখাচ্ছে যেমন ভাবে তাকে দেখাতো। তিনি তো অসংখ্য লাইসেন্স দিয়েছেন, টেলিভিশন লাইসেন্সগুলো, তার দেয়া সমস্ত লাইসেন্সের সেই টিভি চ্যানেলগুলো আজকে লাইভ সম্প্রচার করছে। এটা হয়তো আফসোস করছে যে কেন এইসব বেঈমানদেরকে তিনি লাইসেন্সগুলো দিতে গেলেন। তিনি তো চেয়েছিলেন শুধুই তার প্রচার হবে, সারাক্ষণ শেখ হাসিনাময় থাকবে টেলিভিশনগুলো, সমস্ত প্রাইভেট চ্যানেলগুলো যে মানে বিটিভি তে পরিণত করার যে আয়োজনটা সেটা মোটামুটি উনি শেষ করেছেন এবং তিনি সফলভাবে সেটা পরিচালনা করতেন। হঠাৎ করে 5ই আগস্ট সব এক ঝড়ে সব শেষ হয়ে গেল। হয়তো এইসব স্মৃতিচারণ করছেন। আজকে তিনি যদি কখনো আসেন তাহলে কি এরকম ঢল নামবে কিনা, এরকম নানান রকম চিন্তা ভাবনা করছেন। আওয়ামী লীগের নেতা কর্মীরা বললেন এই বাংলার মানুষ একটা বেইমানি করছে, 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার পর তারা রাস্তায় নামেনি, বরং উল্লাস করেছে, প্রতিবাদ করেনি, প্রতিবাদের বদলে উল্লাস করেছে, আবার আজকে উল্লাস করছে। হয়তো এরকম নানান রকম ভাবনা হচ্ছে। তবে এইবারের বেগম খালেদা জিয়ার ফিরে আসাটা খুব সিগনিফিকেন্ট। তিনি খুব সফলভাবে, আমি দেখলাম কালকে বিমানবন্দরে যখন ওঠেন, যখন নাকি টুকটাক কথাবার্তা বলছিলেন তারেক রহমানের সঙ্গে, অন্যদের সাথে, তার মধ্যে বেশ একটা স্বতঃস্ফূর্ততা, তিনি দেশে ফিরছেন, তাকে মনে হয়নি যে তিনি সেই আগের মতো অসুস্থ। তো এটা একটা উল্লেখযোগ্য দিক, তিনি যথেষ্ট সুস্থ অবস্থায় ফিরে আসছেন, এটা একটা ভালো দিক। আবার অনেকগুলো সিগনিফিকেন্ট ব্যাপার আছে, তিনি 4 মাস পরে ফিরে আসছেন, এসে নিশ্চয়ই দলীয় কোনো কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তিনি যুক্ত হবেন। আবার তার সাথে ফিরছেন জুবাইদা রহমান, তারেক রহমানের স্ত্রী, এবং তার জন্য নিরাপত্তা চাওয়া হয়েছে। এতে বোঝা যায় যে আগামী দিনের রাজনীতিতে জুবাইদা রহমানের অংশগ্রহণটা হবে। এবং এখনই যদি জুবাইদা রহমান দেশব্যাপী নেতা কর্মীদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন, তাহলে যে বিশৃঙ্খলা আছে, যে বিভিন্ন এলাকায় এলাকায় গ্রুপিং আছে, চাঁদাবাজি আছে, এটা কিন্তু এক জুবাইদা রহমান ঠিক করতে পারেন। tarek rahman আসার আগেই দলকে যথেষ্ট পরিমাণ সংগঠিত করতে পারেন। আমার কাছে অনেকটা জুবাইদা রহমান মনে হচ্ছে যে জোহরা তাজউদ্দিন মনে আছে, শেখ হাসিনা নাই, আওয়ামী লীগের কেউ নাই, রাজ্জাক তোফায়েল, তাদের রাজ্জাক মহিউদ্দিন বা তোফায়েল আমু, এদের মধ্যে যে দ্বন্দ্ব বিবাদ, তার মধ্যে জোহরা তাজউদ্দিন যেভাবে সংগঠিত করেছেন সারা দেশে ঘুরে ঘুরে, tarek rahman স্ত্রী হিসেবে তিনি যদি এখনই দেশব্যাপী মানে সফর শুরু করেন, পুরো বিএনপির অন্য একটি পরিস্থিতি তৈরি হবে। সুতরাং এবারের যে ফিরে আসাটা বেগম খালেদা জিয়ার সঙ্গে তার পুত্রবধূ জুবাইদা রহমান, এইটা খুবই সিগনিফিকেন্ট আমার কাছে মনে হচ্ছে, রাজনৈতিক তাৎপর্যপূর্ণ। হয়তো পুরো পরিকল্পনা ওনারা এখনো প্রকাশ করেননি, করা হয়তো ঠিকও না, হয়তো একটা এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।